নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। তো বন্ধুরা ফাইনালি এসে গেছি, যেই দেখতে পাচ্ছ মেন কালী পুজোর লাইটিংয়ের গেট। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। তো যেহেতু কথা দিয়েছিলাম আর আপডেটও দিয়েছিলাম, dhulagarnewrodkalipujo উপলক্ষে এখানে চলছে Shiv sound, ঠিক আছে। তো প্রথমত এইখানে এলাম, এই রাস্তা দেখতে পাচ্ছ এটা চলে যাচ্ছে মানে মেন হাইওয়ের দিকে, আর এদিকে চলে যাচ্ছে ধুলাগড়ের দিকে, আর পেছনে চলে যাচ্ছে বেগড়ির দিকে, ঠিক আছে। তো আমি আর বিমান আছি, ওখানে তুষার এসেছে, ঠিক আছে অলরেডি। তো চলো সামনের দিকে যাই, দেখাচ্ছি তোমাদেরকে, পুরো এক্সপ্লোর করে দেখাবো আজকে এই ভিডিওটা। তো মজার সাথে দেখবে আর কমেন্ট করবে কেমন লেগেছে অবশ্যই, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো বন্ধুরা দেখ। তো বন্ধুরা ফাইনালি এসে গেছি, যেই দেখতে পাচ্ছ মেন কালী পুজোর লাইটিংয়ের গেট। তো এর ভেতর দিক দিয়ে গেলে সামনে হচ্ছে কালী পুজো, আর যেখানে চলছে বক্সের সেটআপটা। তো চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সামনে। আর এখান থেকে বেশ উৎসাহ লাগছে, আর বক্সের সাউন্ড এখান থেকে অলরেডি কিন্তু আমি পাচ্ছি, ঠিক আছে। তো এইখানে তো কালী পুজো। তো বন্ধুরা এখন যাচ্ছি মেশিন সেটআপের কাছে, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা এরই মধ্যে বাজি পড়া আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা সামনে ছিল বক্সের সেটা, আবার এখন যাচ্ছি মায়ের প্রতিমার দিকে, যেখানে আছে মায়ের প্রতিমা। তো চলো মায়ের প্রতিমা তোমাদের দর্শন করিয়ে দিই।
মায়ের হাতে।